হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল উঠে যাব কোকোকে খাবার দেওয়ার জন্য। তো কয়েকদিন বৃষ্টি হইলো, প্রায় দুই দিন। তো কোকোর অবস্থাও মোটামুটি একটু খারাপ, কারণ দেখা গেছে যে বৃষ্টির কারণে ওর ঘরে অনেকখানি পানি ঢুকছিল, তোর মনটা এই কারণে খারাপ। তো যাই হোক, আর দেরি না করি ওর খাবারের ব্যবস্থা করি আগে। দুই দিন ওই খাবার পাইছে ঠিক আছে, কিন্তু মানে বৃষ্টির জন্য স্যাঁতস্যাঁতে আমরা বেশি সময় ছিলাম না, কোনো মতো খাবার দিয়ে চলে গেছি। তো আজকে ওরা রাব দিয়া খাবার দেবো। এই যে রাব মিলাইতেছি, রাবটা হলো পুরোপুরি মিষ্টি, আর ওই খাবারটা যখন খায় খুব মজা করে খায়। তো এই দেখতে পারতেছেন রাব নিছি আমরা প্রায় এই ওকে এইখানে দুই বালতির মতো পানি দেওয়া হয়। দুই দুই বালতি পানির মধ্যে এক বালতিতে রাব মিলে আর এক বালতি এমনি দেই। তো এই যে মিলানো শেষ, এখন আমরা এই ভুসিতে ডালবো। দেই কোকোকে দেই, এই যে দেখছেন ওই কত মজা করে খাচ্ছে। আর এই এটা একটা আলাদা পানির পাত্র, এখানেও পানি টানি খায়। ছাদে সেই পরিমাণে বাতাস, আবার মনে হইতে তুফান আসবে। আমি নেমে যাই। আসসালামু আলাইকুম।